হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সাথে যেই ফুলটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে জারুল ফুল। গ্রাম বাংলায় জারুল গাছ অতি পরিচিত একটি নাম। চলুন আজকে আমরা এই গাছ সম্পর্কেই বিভিন্ন জানা অজানা তথ্য জেনে নেই।
সবুজ প্রকৃতির মধ্যে রোদ ঝলমলে জারুল গাছগুলোই শোভা পাচ্ছে গাঢ় বেগুনি রঙের ফুল। চলার পথে পথিক থমকে দাঁড়িয়ে উপভোগ করছেন জারুল ফুলের বেগুনি রঙের আভা। থোকা থোকা ফুলগুলোও যেন চোখ ধাঁধিয়ে পথচারীদের দৃষ্টি আকর্ষণ করছে। বাংলার সবুজ শ্যামল গ্রামীণ পরিবেশের বিভিন্ন জায়গায় দেখা যায় জারুল গাছের প্রস্ফুটিত জারুল ফুল। এমন অনিন্দ্য সুন্দর মন করা দৃশ্য কতই না চমৎকার। গ্রীষ্মের শুরুতে জারুলের উজ্জ্বল প্রস্ফুটনে চারিদিকে উচ্ছলতার বিকিরণ সব সৌন্দর্য পিপাসু মানব মনকে মুগ্ধ করে রাখে। এ যেন গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে এক টুকরো রঙিন হিমেল হাওয়া। প্রকৃতিকে মাতিয়ে রাখতে জারুল ফুলের কোনো জুড়ি নেই। জারুল সাধারণত জমির আইলে, রাস্তার পাশে পরিত্যক্ত অবস্থায় এমনিতেই জন্মায়।
পাপড়ির নমনীয় কমলতায় দৃষ্টিনন্দন বর্ণচ্ছটা নিয়ে প্রকৃতিকে আরও সুন্দর করে সাজিয়ে তোলে জারুল ফুল। পাতাঝরা বড় আকারের বৃক্ষ এটি। বাকল মসৃণ ও রং ধূসর। ফুল বেগুনি। কাঠ শক্ত, মসৃণ ও টেকসই। সহজে কাজ করা যায় এ গাছের কাঠ দিয়ে। পানির নিচেও ব্যবহার করা যায়। এ গাছের উচ্চতা 80 থেকে 100 ফুট বা তদূর্ধ্ব। উদ্ভিদবিজ্ঞান অনুযায়ী জারুল ফুলের বৈজ্ঞানিক নাম লেজার স্ট্রোমিয়া স্পেসিওসা এবং ইংরেজি নাম জায়ান্ট ক্রেপ মার্টেল।
গাছের শাখা প্রশাখা ও কাণ্ড শক্ত। শাখা প্রশাখার অগ্রভাগে দণ্ড বোটায় অসংখ্য ফুল ফোটে। বোটার নিচ থেকে প্রথম ফুল ফোটা শুরু হয়ে বোটার সামনের দিকে ধীরে ধীরে ফুল ফোটে। ফুলে পাপড়ি 6টি থাকে। ফুলের মাঝখানে হলুদ রঙের পরাগ রয়েছে। ফুল শেষে গাছে বীজ হয়। বীজ দেখতে গোলাকার। জারুল বীজের মাধ্যমে বংশবিস্তার করে। বাংলাদেশে সাধারণত নীলাভ ও গোলাপি এই দুই রঙের জারুল ফুল দেখা যায়। উদ্ভিদবিজ্ঞানীরা বলেছেন জারুলের আদি নিবাস শ্রীলঙ্কায় হলেও এটি ভারতীয় উপমহাদেশের নিজস্ব বৃক্ষ। বাংলাদেশ, ভারত ছাড়াও চীন, মালয়েশিয়া প্রভৃতি অঞ্চলে জারুল গাছের দেখা মেলে। জারুল ঔষধি গুণসম্পন্ন একটি উদ্ভিদ। জ্বর, অনিদ্রা, কাশি ও অজীর্ণতায় জারুল খুবই উপকারী। বাতের ব্যথায় জারুল গাছের পাতা বেটে প্রলেপ দেওয়া হয়। শিকড় সিদ্ধ করা পানি মধুর সঙ্গে মিশিয়ে খেলে কাশি ভালো হয়। ডায়াবেটিক্স রোগেও এর বীজ, ছাল ও পাতা ওষুধ হিসেবে ব্যবহৃত হয়।
আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জারুল গাছ এবং এই গাছের ফুল ফল সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।